লেফটেন্যান্ট MG মুলাকরের ডায়েরি থেকে যে ভিডিও সিরিজটি চলছিল আজ তার ষষ্ঠ পার্ট। আগের পার্ট যারা দেখেননি তাদের জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে দেখে নেবেন। তাহলে শুরু করা যাক। 5ই জুলাই 1943। আজ ভারতীয় জাতীয় বাহিনী আজাদ হিন্দ ফৌজের এক বিরাট সেনা সমাবেশ এবং কুচকাওয়াজ হল। রাসবিহারী বসুর নেতৃত্বে যে বাহিনী গঠিত হয়েছিল, দলাদলির ফলে তা প্রায় বিলুপ্ত হয়েছিল। আজ সুভাষচন্দ্র বসু নতুন করে azad hind fauj পুনর্গঠনের সংবাদ ঘোষণা করলেন। ভারতের স্বাধীনতা সংগ্রামের সৈনিকগণ, আজ আমার জীবনের সব থেকে গর্বের দিন। ভগবানের অসীম অনুগ্রহ যে আজ তিনি আমাকে জগতের সামনে ভারতের মুক্তি সেনা গঠনের কথা প্রচার করার সুযোগ দিয়েছেন। যে সিঙ্গাপুর একদিন ব্রিটিশ সাম্রাজ্যের স্তম্ভ ছিল, সেইখানে আজ এই সেনাবাহিনী রণসজ্জায় দাঁড়িয়ে আছে। এই সেনাদলই ভারতকে ব্রিটিশের হাত থেকে মুক্ত করবে। বন্ধুগণ, আমার সৈনিকগণ, তোমাদের সমর্থনই হবে দিল্লি চলো, দিল্লি চলো। আমি জানি না তোমাদের কতজন এই স্বাধীনতা যুদ্ধে বেঁচে থাকবে, কিন্তু আমি এটা নিশ্চিত জানি যে আমরা শেষ পর্যন্ত জয়লাভ করব। আমাদের মধ্যে যেসব বীর সৈনিক বেঁচে থাকবে তারা দিল্লির প্রাচীন লাল কেল্লায় বিজয় প্যারেড না করা পর্যন্ত আমাদের কাজ শেষ হবে না। আমি বারবার অনুভব করেছি যে স্বাধীনতা লাভের জন্য যা কিছু প্রয়োজন তার সবই আমাদের আছে। নেই কেবল একটি জিনিস, সেটি হলো মুক্তি সেনা। বন্ধুগণ, আজ তোমরাই ভারতের জাতীয় সম্মানের রক্ষক এবং ভারতের আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক। সুতরাং তোমাদের আচরণ এবং কার্যকলাপ যেন এমন হয় যে তোমাদের স্বদেশবাসী তোমাদের আশীর্বাদ করতে পারে এবং ভবিষ্যৎ বংশধরেরাও তোমাদের নামে গর্ব অনুভব করে। আমি তোমাদের নিশ্চয়তা দিতে পারি যে তোমাদের সুখে দুঃখে আনন্দে নিরানন্দে অভাবে এবং জয়ে সকল অবস্থাতেই আমি তোমাদের মধ্যে থাকব। উপস্থিত আমি তোমাদের দিতে পারি কেবল ক্ষুধা তৃষ্ণা, দুঃখ কষ্ট, পথশ্রম এবং মৃত্যু।
আমাদের মধ্যে কে ভারতকে স্বাধীন দেখার জন্য বেঁচে থাকবে তা আমরা গ্রাহ্য করি না। আমাদের কাছে শুধু এটাই যথেষ্ট যে ভারত স্বাধীন হবে এবং ভারতের স্বাধীনতার জন্য আমাদের যথাসর্বস্ব আমরা দান করব। এর থেকে বড় কামনা আমাদের আর নেই। ভগবান আমাদের সেনাবাহিনীকে আশীর্বাদ করুন, যেন আমরা আগামী যুদ্ধে জয়লাভ করি। azad hind fauj ভারতের জাতীয় বাহিনী। এর নীতি, কার্যকলাপ এবং নেতৃত্ব সমস্তই থাকবে ভারতীয়দের হাতে। একজনও বিদেশি সৈন্যকে আমরা ভারতবর্ষে প্রবেশ করতে দেব না। জাপানিরা ভারতবর্ষকে স্বাধীন করে দেবে এরূপ ধারণা আমার নেই। ভারতবর্ষে প্রবেশ করবে ভারতীয় জাতীয় বাহিনী। জাপানিদের আমরা ভারতবর্ষে প্রবেশ করতে দেব না। যদি তারা আমাদের মতের বিরুদ্ধে যেতে চেষ্টা করে তাহলে তাদেরও আমরা আক্রমণকারী বলে গণ্য করব। ভারতের স্বাধীনতা অর্জন ভারতবাসীরই কর্তব্য এবং আমরাই তা করব। ভারতীয় যুদ্ধবন্দী ছাড়া প্রবাসী ভারতীয়দের মধ্যে থেকেও সৈন্য সংগ্রহ করা হবে। তিনি এই বাহিনীর প্রয়োজনে স্বেচ্ছাসেবক ও অর্থের জন্য আবেদন জানালেন। এখানে ব্যানার্জির সঙ্গে দেখা হলো। অনেকদিন পরে এই বিদেশে চেনা লোক দেখে আনন্দ হলো। ব্যানার্জি বললেন, এবার সুভাষ নিজের মতো ভার নিয়েছেন। কাল তার সঙ্গে আমাদের কথা হলো। আমি বললাম, আপনার সঙ্গে তার আলাপ আছে? হ্যাঁ, সামান্য পরিচয় ছিল। কলকাতা কর্পোরেশনের এক নির্বাচনের সময় আমি কলকাতায় ছিলাম ও তার পার্টির জন্য খেটেছিলাম। আমি জিজ্ঞেস করলাম, সুভাষচন্দ্র বসু দল গঠন ও বক্তৃতা করতে পারেন ভালো। আমি বম্বে ও নাগপুরে তার বক্তৃতা শুনেছিলাম, কিন্তু এখানে যিনি নেতৃত্ব করবেন আধুনিক যুদ্ধ পরিচালনা সম্বন্ধে তার জ্ঞান থাকা দরকার, তাই নয়? ব্যানার্জি হেসে বললেন, সুভাষচন্দ্র ভারতবর্ষ থেকে পালানোর পর এতদিন জার্মানিতে ছিলেন। হিটলার তাকে ইউরোপের রণাঙ্গনগুলি পর্যবেক্ষণের সুযোগ দিয়েছিলেন। তিনি যে অভিজ্ঞতা লাভ করেছেন তা ভারতবর্ষের আর কারণ নেই। সুভাষচন্দ্রের কলকাতা থেকে পালানোর কথায় আমার শিবাজির পালানোর কাহিনী মনে পড়ে গেল।
9 জুলাই 1943। আজ এক বিরাট জনসভায় netaji সুভাষচন্দ্রের বক্তৃতা শুনলাম। সভাস্থলে অসংখ্য মহিলা উপস্থিত ছিলেন। netaji বললেন কেন তিনি দেশ ত্যাগ করেছেন। কেবলমাত্র ভারতবর্ষের ভেতর থেকে স্বাধীনতা সংগ্রাম সম্ভব নয়, তাই তিনি চান বাইরে থেকে সে আন্দোলনকে সাহায্য করতে। বিদেশের সাহায্য নেওয়া উচিত কিনা সেই প্রসঙ্গে তিনি বললেন, সর্বশক্তিশালী ব্রিটেন যদি আমেরিকার ও অন্যান্য শক্তির সাহায্য নিতে পারে, তাহলে আমরা কেন তা করব না? ব্রিটিশ গভর্নমেন্ট যখন আমাকে ধ্বংস করতে পারেনি, তখন জাপানিরা বা আর কেউ পারবে না। জটিল পরিস্থিতির প্রয়োজনে আমরা যদি বৈদেশিক সাহায্য গ্রহণ করি, তাহলে তা দোষের হবে না। একটা কথা উঠতে পারে, মাত্র 30 লক্ষ প্রবাসী ভারতীয় কিভাবে ভারতবর্ষকে স্বাধীন করবে? কিন্তু আইরিশরা স্বাধীন হয়েছিল মাত্র 5000 সশস্ত্র সিনফিন স্বেচ্ছাসেবকের সাহায্যে। সুতরাং আমরা 30 লক্ষ প্রবাসী ভারতীয় যদি ইচ্ছা করি, স্বাধীনতা অর্জনের আশা আমরা নিশ্চয়ই করতে পারি। এই সভায় সুভাষচন্দ্র অর্থ ও স্বেচ্ছাসেবকের জন্য আবেদন করলেন। মহিলা বাহিনী গঠনের কথাও আজ তার মুখ থেকে শুনলাম।